কি হয়েছে? দর্শক, যেমনটি দেখতে পাচ্ছি যে একজনকে উদ্ধার করা হয়েছে শিক্ষার্থীকে, তাকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং তিনি কিন্তু সীমিত আহত মনে হচ্ছে যে কিন্তু দেখতে পাচ্ছি যে মাথা ঘুরিয়ে পড়ে গেছে, তাকে কিন্তু সুস্থ করার জন্য চেষ্টা করছে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং আমরা একজন গার্ডিয়ানও এখানে দেখতে পাচ্ছি, তাকে সুস্থ করার জন্য চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করে বের হয়ে এসেছেন।
ঘটনাস্থল পরিদর্শন শেষে বের হয়ে আসছেন এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন।
একটি গণমাধ্যমের সাথে আমরা দেখতে পাচ্ছি যে তিনি কথা বলছেন, অল্প একটু কথা বলে কিন্তু তিনি বের হয়ে যাচ্ছেন।
ঘটনাস্থল ত্যাগ করছেন।
তিনি কিছুক্ষণ পূর্বে কিন্তু এখানে এসেছিলেন এবং এসে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং পরিদর্শন শেষে আমি দেখতে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বের হয়ে যাচ্ছেন।